দুইজন সাহাবীকে ধাক্কা মারিয়া আসওয়াদকে দেখে নবী কন্ট্রোল করতে পারলেন না, নিজেকে কন্ট্রোল না করিয়া আল্লাহর নবী আসওয়াদের বুকের উপরে পড়িয়া গেলেন। ছোট্ট বাচ্চারা যেমন হাউমাউ করে কান্দে, আল্লাহর নবী আসওয়াদের লাশটা কোলের মধ্যে নিয়ে ওইভাবে হাউমাউ করে কান্দে আর বলে, রে আসওয়াদ, আমি তো তোকে যুদ্ধ করার জন্য আসতে বলি নাই রে আসওয়াদ, নতুন সংসার করার জন্য পাঠাইছিলাম, কেন তুই আমি নবীর মুহাব্বতে আসিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলি রে আসওয়াদ? এইভাবে আল্লাহর নবী আসওয়াদের লাশটা ধরে কান্দে। আসওয়াদ দেখতে কালো ছিল, চেহারা ভালো ছিল না, কিন্তু আসওয়াদ ছিলেন আমার আপনার নবীর একজন খাদেম। সুবহানাল্লাহ কইবেন না? নবীজির খেদমত করতেছেন। আল্লাহ রসুল মুসকি মুসকি তাকায় আর ডাক দিয়ে কয়, কিরে আসওয়াদ, বয়স তো বেশি হয়ে যাইতেছে, বিয়ে শাদী করবি টরবি না? আসওয়াদ ডাক দিয়ে কয়, হুজুর আমার যে চেহারা, আমারে দেখলে মাইয়ারা পছন্দ করবে কি হুজুর? আমার দেখলে তো ঘটকই পছন্দ করে না। হুজুর আমার বিয়ে শাদী করা লাগবে না, আমি যতদিন বেঁচে আছি আপনার খেদমত করে মরতে পারলেই বাঁচি। সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, আসওয়াদ তোর চেহারা কালো, এই জন্য তোর বিয়ে হয় না, ঘটকও পছন্দ হয় না, পছন্দ করে না। আসওয়াদ রে, আমি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী যদি নিজে তোর বিয়ের ঘটকালি করি তাহলে কেমন হয়? আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আসওয়াদ খুশিতে একটা লাফ মেরে বলতেছে, স্বয়ং আল্লাহর পয়গম্বর মদিনার নবী, আরে আমি আসওয়াদের বিয়ের ঘটকালি করবে, এর চাইতে আনন্দের বিষয়, খুশির বিষয় আমি আসওয়াদের জন্য আর কিছু হইতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি একটা চিঠি লেখছেন, নবীজি একটা চিঠি লেখছেন, দেখিয়া আসওয়াদের হাতে দিয়ে বলতেছেন, আসওয়াদ এই নে, মদিনায় একজন বড় ধনী ব্যক্তি আছে, আমির, নাম তার আমির ইবনে ওহাব। কি নাম? এই নে, আমার এই চিঠি ওই বেটা রাতে নিয়ে পৌঁছে দিবি। সুবহানাল্লাহ কইবেন না? এ ভোলার মুসলমান ভালো করে শোনো, মদিনার ওই আমির ইবনে ওহাব বড় নেতা, বড় ধনী মানুষ, তার একটা মাত্র কন্যা, একটা মাত্র মেয়ে, এত সুন্দরী আর এত রূপসী যে গোটা মদিনার মধ্যে এর চাইতে সুন্দরী আর কোনো নারী নাই। এই জন্য গোটা মদিনার মানুষ এই মেয়েটার নাম দিছে হুরে মদিনা। সুবহানাল্লাহ। আসওয়াদ নবীর চিঠি নিয়ে চলে গেছে। মদিনার বাদশা আমির ইবনে ওহাব তার হাতে নিয়ে নবীর চিঠি পৌঁছে দিছে, নেন আল্লাহর রাসূল আপনার কাছে চিঠি পাঠাইছে। এ ভোলার মুসলমান, আশিকে রসুল কাকে বলে দেখো। আমির ইবনে ওহাব যখন নবীর চিঠি পাইছেন, নবীর মহাব্বতে নবীর ভালোবাসায় চিঠিটারে মুখে চুমা দেয়, নবীর মহাব্বতে কপালে লাগায়, আর বুকের মধ্যে জড়ায় ধরে কান্দে, আর বন্ধুদেরকে ডাকে ডেকে বলে, ও বন্ধুরা দেখে যাও, আমার দয়াল নবী আমার কাছে চিঠি পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ও ভোলার মুসলমান, ভালো করে শোনো, আশিকে রসুলের বয়ান করতে দিছো, আশিকে রসুলের বয়ান শোনো। আর যেই মদিনার মানুষ নবীর একটা সামান্য চিঠি পাইয়া এত মোহাব্বত, এত ভালোবাসা, তাহলে চিন্তা করো সরাসরি ওই মদিনার মানুষগুলি আল্লাহর নবীর জন্য কেমন পাগল ছিল, ঠিক কিনা জোরে কন।
ওরে যুবক, ও ভোলার মুসলমান, আজকে যদি সেই মদিনার নবীর প্রেম, মোহাব্বত আর ভালোবাসা তোমার দিলের মধ্যে থাকতো রে ভাই, দুনিয়াতে দাড়িগুলি সাসিয়া সাসিয়া আজকে তুমি তোমার নবীর কলিজার মধ্যে আঘাত দিতে পারতা না, ঠিক কিনা জোরে কন।
নবীর মোহাব্বতের চিঠিটা মুখে চুমা দেয়, কপালে লাগায়, বুকের মধ্যে জড়ায় ধরে। এরকম অনেক টাইম পর্যন্ত নবীর মোহাব্বতে কাজ করতেছে। আসওয়াদ কিছুক্ষণ পরে ডাক দিয়া কয়, বাদশা, একটু সুমাসুমি বন্ধ করে এবারে চিঠিটা খুইলা দেখেন, চিঠির মধ্যে নবীজি কি লেখছে। আমির ইবনে ওহাব নবীর চিঠি খুললেন। নবীর মোহাব্বত আর ভালোবাসা কলিজার মধ্যে রাখিয়া খুশি ভরা দিল নিয়ে নবীর চিঠিটা জোরে জোরে পড়তেছেন। এ মদিনার বাদশা, আমি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলতেছি, যেই ছেলেটাকে দিয়া তোমার কাছে চিঠি পাঠাইলাম এই ছেলেটার নাম হলো আসওয়াদ। আরে তোমার একমাত্র কন্যা হুরে মদিনাকে এই আসওয়াদের সাথে বিবাহ দিয়া আমি নবীর দরবারে পাঠাইয়া দাও।
আপনারা তো কইছেন সুবহানাল্লাহ, এদিকে চিঠি পড়িয়া তো বাদশার অবস্থা খারাপ, চেহারা মলিন হয়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে, এখন আর হাসি নাই।
হাই হাই, আমার যে মেয়েটাকে বিবাহ করার জন্য বড় বড় ধনীর ছেলেরা পাগল, নেতার ছেলেরা পাগল, আমি তাদের কাছেই তো আমার মেয়ে বিবাহ দেই না। আর আল্লাহ রসুল কার কাছে বিবাহ দেওয়ার প্রস্তাব দিলেন? আমার সামনে যেটা দাঁড়ায় আছে এটা মানুষ, এটা দি কালাসান। হাই হাই, মুখটা মলিন হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। বাবা হওয়ারই কথা, কারণ প্রত্যেকটা বাবা মাই তো চায় যে তার একটা সুন্দর ভালো একটা মেয়েকে একটা ভালো ছেলের হাতে তুলে দিতে, কথা কন না কা? আর এই বেটা তো ধনী মানুষ, বাচ্চা, এই বেটার অবস্থা খারাপ নয় পারে। মুখটা যখন মলিন হয়ে গেছে, চেহারাটা যখন কালো হয়ে গেছে, মনটা যখন খারাপ হয়ে গেছে, এবার আসওয়াদ বাদশার দিকে মিটমিট করে তাকায় আর মনে মনে চিন্তা করে, কাম হইবে না, আমার বিয়ে শাদী লাগবে না, আমি যেদিক থেকে এসেছি ওদিকে যাই। এই চিন্তা করিয়া বাবা আসওয়াদ যখন বাদশার দরবার ছাড়িয়া এক পা দু পা করে হাঁটা শুরু করলো, এমন সময় ওই যে বাদশার মেয়ে হুরে মদিনা জানালার পাশে দাঁড়াইয়া বাবার জবান থেকে চিঠি পড়ার আওয়াজ শুনে ফেলেছে। আসওয়াদ যখন বাদশার দরবার ছাড়িয়া হাঁটা শুরু করলো, ওই হুরে মদিনা দরজা খুলিয়া পিছন থেকে আসওয়াদকে ডাক দিয়ে বলল, আরে আসওয়াদ দাঁড়াও, যাইও না রে আসওয়াদ, যাইও না, দাঁড়াও। যদি এই বিয়ের ঘটক স্বয়ং আল্লাহর পয়গম্বর মদিনার নবী হয়ে থাকে, তাহলে তোমাকে বিবাহ করতে আমার কোনো আপত্তি নাই। নারায়ে তাকবীর। হুরে মদিনা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ওগো বাবা, আমি আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি গো বাবা। ও বাবা, আমার নবী যদি আজকে আমার কারণে কষ্ট পায়, ওই কিয়ামতের ময়দানে আমার চেহারাটা আমি আমার নবীর সামনে কেমনে দেখাবো গো বাবা? ও বাবা, দুনিয়ার সুখ শান্তি আমি চাই না গো বাবা, আমার কাছে আমার নবীর হুকুম বড়। ও বাবা, তুমি তাড়াতাড়ি আমার নবীর হুকুম পালন করার জন্য এই আসওয়াদকে আমার সাথে বিয়ের ব্যবস্থা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের মা গো মা, একবার একটু চিন্তা করো গো মা, ওই মদিনার নারীরা আল্লাহর নবীর জন্য কেমন পাগল ছিলেন গো মা। ও মা, আজকে যদি সেই নবীর মোহাব্বত আর ভালোবাসা তোমাদের দিলের মধ্যে থাকতো গো মা, বেহায়ার মতো বেপর্দা হইয়া তুমি দুনিয়ার জমিনে রাস্তাঘাটে চলাফেরা করতে পারতা না। স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করিয়া আজকে তুমি স্বামীর কলিজার মধ্যে আঘাত দিতে পারতা না, ঠিক কিনা জোরে কর।
আজকে তো দেখবেন আমাদের বাংলাদেশে একদল লেডিস নামের জন্ডিস বেরিয়েছে,
কথা কন না কা? এই সমস্ত জন্ডিসগুলো, লেডিসগুলো দুনিয়ার জমিনের মধ্যে দিনদার, ফরেজগার, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি যুবকদেরকে বিবাহ করতে রাজি হয় না। এ যুবকেরা, ঠিক কিনা জোরে গো? কারণটা কি? কারণটা কি? দাড়িওয়ালা, টুপিওয়ালা, মসজিদের ইমাম, হক্কানি আলেমদেরকে, যুবকদেরকে কেন এই লেডিসেরা বিবাহ করতে চায় না? এর কারণ হলো, আমি যদি দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি যুবকরে বিবাহ করি, হয়তো আমারে বেহায়ার মতো বেপর্দা হইয়া রাস্তাঘাটে চলাফেরা করতে দেবে না, একা একা মার্কেটে যাইতে দেবে না, পার্কে যাইতে দেবে না, আমাকে আমার বয়ফ্রেন্ডের সাথে আড্ডা মারতে দেবে না। এই জন্য দেখবেন বর্তমান জামানায় একদল লেডিস নামের জন্ডিস বেরিয়েছে, এরা দিনদার, ফরেজগার, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি যুবকদেরকে বিবাহ করতে রাজি হয় না, ঠিক কিনা জোরে কর।
এ এলাকার যুবক ভাইরা, আমিও তোমার মতো যুবক, হাতে পায়ে ধরে বলে গেলাম, খবরদার খবরদার, যেই সমস্ত নারীরা ইসলাম মানে না, পর্দা মানে না, বোরকা মানে না, ঘুমটা মানে না, দেখতে যতই সুন্দরী হোক না কেন, যতই ধনের দুলালি হোক না কেন, খবরদার,
এগুলোরে বিবাহ করতে যাইস না। কারণ এদেরকে বিবাহ করলে সংসারে কোনোদিন সুখ আসবে না, শান্তি আসবে না। এদের গর্ভ থেকে চোর ডাকাত গুন্ডা ছাড়া জীবনে কোনোদিন নেক সন্তান আসবে না। কারণ পচা মুরগির ডিম থেকে যেমন বাচ্চা আশা করা যায় না, বেহায়া বেপর্দা নারীর গর্ভ থেকে কোনোদিন নেক সন্তানের আশা করা যায় না, ঠিক কিনা জোরে কন। আর এরা স্বামীর খেদমত করা তো দূরের কথা, উল্টা স্বামীকেই তার খেদমত করা লাগবে, ঠিক কিনা জোরে কন। আর যেই সমস্ত নারীরা ইসলাম মানে, পর্দা মানে, বোরকা মানে, ঘুমটা মানে, দেখতে যতই কালো হোক না কেন, যতই গরিবের মেয়ে হোক না কেন, এদেরকে বিবাহ করলে সংসারে সুখ আসবে, শান্তি আসবে। এদের গর্ভ থেকে আমার আল্লাহ আব্দুল কাদের জিলানী, হোসাইন আহমদ মাদানী, রশিদ আহমদ গাঙ্গুহী আর ওই বাংলার জমিনে থাকা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নেককার সন্তান দান করবে, ঠিক কিনা জোরে কন। যায় নামাজের উপরে বসিয়া আল্লাহর দরবারে নিজের স্বামীর জন্য নেক হায়াতের দোয়া করতে থাকবে, ঠিক কিনা জোরে কন। আগের যুগে পেপার পত্রিকায় পড়ছে নারী নির্যাতন, আর বর্তমান যুগে কথা কয় না, পুরুষ নির্যাতন। যেই নারীরা কলিজা ভরা দরদ নিয়ে স্বামীর খেদমত করছে, আজকে সেই নারীরা সমান অধিকারের স্লোগান পাইয়া দেখবেন স্বামীর সাথে এমন দুর্ব্যবহার করে, অনেক জায়গায় শোনা যায় স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করতে না পেরে স্বামী আত্মহত্যা করছে। কি কথা কয় না কা? ও পর্দার অন্তরালের মা গো মা, হাতে পায়ে ধরে বলে গেলাম গো মা, খবরদার খবরদার, স্বামীর নাফরমানি করিও না। স্বামীর খেদমতের মধ্যে তোমার জান্নাত, স্বামীর নাফরমানির মধ্যে হলো, স্বামীর খেদমতের মধ্যে তোমার জান্নাত, আর স্বামীর নাফরমানির মধ্যে হলো তোমার জাহান্নাম। যেই নারী তার স্বামীকে কষ্ট দিয়া দুনিয়াতে মরবে, স্বামীর কলিজায় আঘাত দিয়া মরবে, ওইটা মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি নাই। আর যেই নারী দুনিয়াতে শত কষ্টের মধ্যে দিয়া হলেও স্বামীকে খুশি রেখে মরতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই নারীর মৃত্যুটাকে ডাইরেক্ট শহীদের মৃত্যু দান করবে। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা ডাক দিয়ে কয়, আরে আসওয়াদ, তুই তো আমার মাথায় বাড়ি মারবি। আমার যেই মেয়েটাকে বিবাহ করার জন্য বড় বড় ধনীর ছেলেরা পাগল, আমি তাদের কাছে মেয়ে বিবাহ দেই না, আর আমার সেই মেয়ে তোর মতো কালাচানরে বিবাহ করতে রাজি হয়ে গেছে। আসওয়াদ রে, তোর মতো একটা গরিব মানুষ, কালা মানুষের কাছে যদি আমি আমার মেয়েকে বিবাহ দেই, আর এটা যদি আমার গ্রামের মানুষ, এলাকার মানুষ, আমি এত বড় বেড়া, আমার বাড়ির মানুষও যদি জানে, ইজ্জত থাকবে? কথা কয় না কেন, ইজ্জত থাকবে? তুই এক কাজ কর, আমি বাড়ির মধ্যে ঘরের ভিতরে কোন রকম কেউ যেন না জানে ছোটখাটো একটা বিয়ের আয়োজন করতেছি। তুই এক কাজ কর, বিয়ে শাদী করতে গেলে একটু চুড়ি শাড়ি আলতা সোনু পাউডার লাগে কি লাগে না? কথা কয়, লাগে কি লাগে না? তুই মার্কেটে যা, যাই একটু চুড়ি শাড়ি আলতা সোনু পাউডার কিনে নিয়ে আমি ঘরের ভিতরে কোন রকম একটা বিয়ের আয়োজন করতেছি। সুবহানাল্লাহ কইবেন না?
আসওয়াদ ডাক দিয়া কয়, বাদশা, এই মার্কেট করতে গেলে তো, কি কথা কন না কা, আপনি আমার দিকে ভালো করে তাকাইছেন, আমার তো পকেটই নেই, তা টাকা পয়সা পামু কই? এক বর্ণনায় আছে আল্লাহ রসুল নিজে আসওয়াদের সব বিয়ের খরচ দিয়ে দিছে, সুবহানাল্লাহ কইবেন না? আরেক বর্ণনা আছে সাহাবায়ে কেরাম মিল্লা এই দোস্তের সব বিয়ের খরচ দিয়ে দিছে, বলেন সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় আছে মেয়েটা তখন ডাক দিয়ে বলতেছে, বাবা আমাদের তো টাকা পয়সার অভাব নাই, এক কাজ করো, তুমি আসওয়াদের কিছু টাকা পয়সা দিয়ে দাও, মার্কেট করে আসো। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কয় না। চিন্তা করে দেখছো নি, বিয়ে করার আগেই শ্বশুর বাড়ি থেকে যৌতুক নেওয়া শুরু করছে। বাবা, এইটা আপনারা যৌতুক মনে করেন না, কারণ কি, শ্বশুর বাড়ি থেকে যদি জামাইকে খুশি হইয়া, মনে রাখবেন, 1 লক্ষ টাকার মালও দেওয়া হয়, ইসলাম এটাকে যৌতুক বলে না, এটাকে বলা হয় মোহাব্বত। বলেন এটাকে কি বলা হয়? তবে হ্যাঁ, চেয়ে, দাবি করে, শর্ত করে, জোর করে, কৌশল করে, কোনো না কোনোভাবে 1 লক্ষ টাকা না বাড়া যদি 1 টাকার মালও আনা হয়, ইসলাম এইটাকে যৌতুক বলে। কি কথা কয় না কা, ঠিক কিনা জোরে কন? যৌতুকের মাল হালাল না হারাম? যারা কয় না মনে করুন তো এরাই নিছে। এই জোরে কন, যৌতুকের মাল হালাল না হারাম? আরো জোরে কন, হালাল না হারাম? হ্যাঁ, মনে রাখবেন, যৌতুকের মাল তেমন হারাম, একেবারে শুয়ারের পায়খানা খাওয়া যেমন হারাম, ঠিক কিনা জোরে কন? কিছু কিছু বাপ মা আছে, ছেলে সন্তান জন্ম নিলেই মারে লাফ করে, পাইছি 5 লাখ, খালি গুপে তেল মাখতে থাকে, কথা কন না কা? বর্তমানে যৌতুকের ব্যবসা আমাদের বাংলাদেশে খুব জমজমাট চলতে আছে। পেঁয়াজ, রসুন, আদা, জিরার ব্যবসা করে অতটা ধনী হওয়া যায় না, কিন্তু যৌতুকের ব্যবসা করে বর্তমানে রাতারাতি লাল। কি কথা কন না কাক? ফ্রিজ, হোন্ডা, টেলিভিশন, এরপর কি ওই ছাতি, লাডি, খেতা, বালিশ, কম্বল, এরপরে ফার্নিচার, এগুলো তো একেবারে শর্ত ছাড়া দিতে হয় নাকি? না তো বিয়েই হয়। এই পর্যন্ত কি শেষ? চাকরি দিতে হবে, বিদেশে পাঠাতে হবে, ব্যবসার জন্য 2 লাখ। কি কথা কন না কা? এই পর্যন্ত শেষ? এই পর্যন্ত শেষ? এরপরে মাসিক বাৎসরিক কিস্তি আছে না নাই? এ কথা কয় না, আছে না নাই? কেমন যেন বিয়ে করার পরে শ্বশুর বাড়িটা ওনার জন্য একটা সোনালী ব্যাংক হয়ে গেছে। শ্বশুর বাড়ির জিনিস নিয়ে সমাজের মধ্যে যেটা ফুটান্তি দেখায়, ওর মতো বিশ্ব বেহায়া আল্লাহর জমিন আর একটাও নাই, ঠিক কিনা জোরে কন? আর যেগুলো যৌতুক নিয়ে বিয়ে করছে, খোদার কসম একটাও বউর লগে বড় গলায় কথা বলতে পারে না। যদি কোনো রকম সংসারে একটু বাজে, যৌতুক নেওয়ার জাল একেবারে ভালো করে মিঠিয়ে দেয়, ঠিক কিনা জোরে কন? এই তোর আছেটা কি? তুই ব্যবসা কর আমার বাপের টাকায়, চাকরি কর আমার বাপের টাকায়, বিদেশে গেছো আমার বাপের টাকায়, তোর আছে এটা কি? কি কথা কন না কান? এর চাইতে নির্লজ্জ দুনিয়াতে আর কেউ হইতে পারে? এই কথা কন পারে? আজকের এই মাহফিলে কোন যুবক বসে আছেন, যদি বিবাহ শাদী করেন জীবনে কোনোদিন যৌতুক নেবেন না। এই আলেমদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে আমি আপনার জন্য, আপনার সুন্দর সুখময় জীবনের জন্য আল্লাহর কাছে দোয়া করব। কোন যুবক রেডি আছো, কোন যুবক তৈরি আছো, আল্লাহকে দুই হাত তুলে দেখাও যে যৌতুক ছাড়া বিবাহ করবা। নারায়ে তাকবীর।
বাকি মুরব্বী বিরোধী আজ জায়গায়, হ্যাঁ, এর আগে যৌতুক নিয়ে করছে, তাই এখন যৌতুক ছাড়া করবে। আরে আল্লাহ, বিপদ তো বাজাইছেন, বাড়িতে গেলে বুড়ি তো দরজা আটকে রাখবে। হ্যাঁ, তাই শোনেন, যদি বাড়িতে যাওয়ার পরে দেখেন যে বউ জিজ্ঞাসা করছে আজ জাগাইছো নাই হুজুরের কাছে যে যৌতুক ছাড়া বিয়ে করবা, বাঁচার একটা রাস্তা বাইর করতে হবে না? আত্ম জাগাইছেন, মিথ্যা তো কথা কওয়া যাবে না। বলবেন কি, শোন, আত্ম জাগাইছি বিয়ে করার লাগে না, ছেলে সন্তান নায় নাত করে এগুলোর যৌতুক ছাড়া বিবাহ দিবে, এই জন্য আত জাগাইছি, ঠিক কিনা জোরে কন? দিছি বুড়ার গোষ্ঠী বাঁচাইয়া। আল্লাহ, যে সমস্ত যুবকরা ওয়াদা করছে যৌতুক ছাড়া বিবাহ করবে, এদের জীবনকে তুমি সুখময় জীবন হিসাবে আল্লাহ তুমি কবুল করো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আসওয়াদ মার্কেটে চলে গেছে। কোথায় চলে গেছে? মনে আছে কথা না ভুলে গেছেন? হ্যাঁ, মনে আছে, মাশাআল্লাহ। আসওয়াদ মার্কেটে যাইয়া বাবা খুশি ভরা দেল নিয়া ঘুরে ঘুরে মার্কেট করে, চুড়ি কিনে, শাড়ি কিনে, আলতা সুনু পাউডার কিনে। দোকানদার ডাক দিয়া কয়, কিরে আসওয়াদ, তোরে আজকে এত খুশি খুশি লাগে কা? আসওয়াদ ডাক দিয়া কয়, ভাইজান, আজকে আমার মতো আনন্দশীল ব্যক্তি দুনিয়াতে আর কেউ নাই, কারণ আমি আজকে হুরে মদিনাকে বিবাহ করতে যাইতেছি। আপনারা কোন সুবহানাল্লাহ। দোকানদার কয়, তুই একটা পাগল, তোর মাথা ঠিক নাই, ডাক্তার দেখা। যারা বিবাহ করার জন্য দুনিয়ার বড় বড় নেতা খেতার ছেলেরা পাগল, ধনীর ছেলেরা পাগল, মাইয়ারে হেল কাছে বিবাহ দেয় না, আর তোমার মতো কালাসানের কাছে, গরিব বেটার কাছে মাইয়া বিয়ে দেবে, তোর মাথা ঠিক নাই, ডাক্তার দেখা। যে যেরকম পারে ইয়ার্কি করে, টিটকারি করে বাবা। আসওয়াদ কারো টিটকারিতে কান দেয় না, খুশি ভরা দিল নিয়া ঘুরে ঘুরে মার্কেট করে, চুড়ি কেনে, শাড়ি কেনে। এমন সময় ওই মার্কেটের চূড়ার উপরে দাঁড়াইয়া আল্লাহর নবীর এক সাহাবী আওয়াজ করে বলতেছে, ও নবীর আশেকেরা, ও নবীর সাহাবীরা, কে কোথায় আছো? তাড়াতাড়ি যুদ্ধের অস্ত্র নিয়ে উহুদের ময়দানে রওনা করো। আল্লাহর পয়গম্বর মদিনার নবী কাফের মুশরিক বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে ওই উহুদের ময়দানে চলে গেছে। এ ভোলার মুসলমান, রসুলের মুহাব্বত কাকে বলে, আশিকে রসুল কাকে বলে দেখো। এই ঘোষণাটা যখন বাবা আসওয়াদের কানের মধ্যে ঢুকলো, আসওয়াদ দুই হাত থেকে বিয়ের সমস্ত মার্কেটগুলো ছুঁড়ে ফেলে দিয়ে এর মধ্যে একটা যুদ্ধের অস্ত্র নিয়া, যুদ্ধের তরবারি নিয়া ওহুদের ময়দানের দিকে দৌড়ানো শুরু করলো। আসওয়াদ দৌড়ায় আর কান্দে, আমি আসওয়াদ এখানে বিয়ের আনন্দ ফুর্তি করব, আর না জানি ওদিক দিয়া কাফের মুশরিক বেঈমানেরা আমার নবীকে আঘাত করি আমার নবীর শরীর থেকে রক্ত ঝরায়, আমি আসওয়াদের জীবন থাকতে এইটা কোনোদিন হইতে পারে না। আসওয়াদ বাবা বীর বিক্রমের সাথে ওহুদের ময়দানের মধ্যে ঢুকিয়া কাফের মুশরিক বেঈমানদের সঙ্গে তুমুলভাবে যুদ্ধ শুরু করে দিছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আল্লাহর বান্দা নবীর আশিক হযরত আসওয়াদ উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। নারায়ে তাকবীর। ও মুসলমান, ও যুবক, আজকে শুধু নবীর মুহাব্বতে, নবীর প্রেমে মিলাদ পড়ো আর জিলাপি খাও আর খিচুড়ি খাও, অথচ আল্লাহর নবীর জন্য রক্ত দিতে চাও না, জীবন দিতে চাও না, নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ময়দানে নামতে চাও না। এটা তো আশিকে রসুলের স্লোগান নয়, এটা তো আশিক রসুল নয়, এটা হলো আশিকে রসুলের নামে বাটপারি, ঠিক কিনা জোরে কন। মুসলমান ভাইয়েরা আমার, আপনারা জানেন ওহুদের যুদ্ধ, ওহুদের ময়দান মুসলমানের জন্য প্রথম দিক দিয়ে বিজয় ছিল। সামান্য একটা ভুলের কারণে এই যুদ্ধে মুসলমানদেরকে কঠিনভাবে পরাজয় বরণ করতে হয়। এই যুদ্ধে কাফেরেরা আমার আপনার নবীকে এমনভাবে আঘাত করে যে আল্লাহর নবীর মাথার হেলমেটটা ভাঙিয়া মাথার মধ্যে টুকরা টুকরো হইয়া ভিতরে ঢুকে যায়। আল্লাহর নবীর সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে যায়। আমার নবী বেহুশ হইয়া ময়দানে পড়ে যায়। শুধু তাই নয় রে মুসলমান, এই যুদ্ধে আল্লাহর নবীর তাজা তাজা 70 জন সাহাবীর শরীরের রক্তে গোটা উহুদের ময়দান লাল হয়ে যায়। কাফের মুশরিক বেঈমানেরা বিজয়ের পতাকা উড়িয়ে দিয়ে ঘোষণা করলো, আরে ইসলামের নেতা মুহাম্মদ দুনিয়াতে নাই, মুসলমানের নেতা মুহাম্মদ শহীদ হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই ঘোষণাটা যখন মদিনার মধ্যে ছড়ায় গেল, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা, মুরব্বীরা, মহিলারা পাগলের মতো দৌড়ানো শুরু করলো। আরে আল্লাহর নবী নাকি দুনিয়াতে নাই, আল্লাহর নবী নাকি শহীদ হয়ে গেছে। যে যেরকম পারে পাগলের মতো দৌড়ানো শুরু করলো। এক মহিলা আউলা জাউলা কাপড় নিয়ে পাগলের মতো দৌড়াইতেছে, আমার নবী নাকি দুনিয়াতে নাই, কান্দে আর দৌড়ায়। এক কাফের ডাক দিয়া কয়, কই যাও, কই যাও, যাইয়া কোনো লাভ নাই, তোমার স্বামীর লাশটা উহুদের ময়দানে পড়ে আছে, তোমার সন্তানের লাশটা ময়দানের মধ্যে পড়ে আছে। ওই মহিলা চোখের পানি ছাড়িয়া গলা কাটা মুরগির মতো লাফায় আর কান্দে, ওরে ভাই, আমার স্বামী সন্তান দুনিয়াতে আছে না নাই আমি তোমার কাছে জানতে চাই না। ও ভাই, আগে বলো আমার দয়াল নবী জিন্দা আছে নি? জোরে কোন সুবহানাল্লাহ। শুনিয়া সেই সংবাদ এক মুসলিম মহিলা পাগল হয়ে ছুটেছে।
কাফেরেরা বলছে তোমার পতিপুত্র সবাই মারা গেছে। মহিলা বলছে চাই না তা শুনতে, বলো কেমন আছে আমার দয়াল নবীজি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মোহাব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি। ও ভোলার মুসলমান, আল্লাহর নবীর যখন হুঁশ ফিরল, দুইজন সাহাবীর কাঁধে নবীজি ভর করিয়া গোটা উহুদের ময়দানটা নবী ঘুরতে লাগলো। আল্লাহর নবী তাকায়া দেখে একজন, দুইজন, তিনজন না, নবীজির 70 জন সাহাবীর লাশ উহুদের ময়দানে পড়ে আছে। নবী একজন সাহাবীর কাছে যায়, তার লাশটা কোলের মধ্যে নিয়ে নবী কান্দে। আরেকজন সাহাবীর কাছে যায়, তার লাশটাও নবী আমার কোলের মধ্যে নিয়ে কান্দে। এইভাবে ঘুরে ঘুরে হঠাৎ করে নবী তাকায় দেখে, আরে যে আসওয়াদকে নবী নতুন সংসার করার জন্য পাঠাইছিল, ওই আসওয়াদের লাশটা জমিনের মধ্যে পড়ে আছে। দুইজন সাহাবীকে ধাক্কা মারিয়া আসওয়াদকে দেখে নবী কন্ট্রোল করতে পারলেন না। নিজেকে কন্ট্রোল না করিয়া আল্লাহর নবী আসওয়াদের বুকের উপরে পড়িয়া গেলেন। ছোট্ট বাচ্চারা যেমন হাউমাউ করে কান্দে, আল্লাহর নবী আসওয়াদের লাশটা কোলের মধ্যে নিয়ে ওইভাবে হাউমাউ করে কান্দে আর বলে, রে আসওয়াদ, আমি তো তোকে যুদ্ধ করার জন্য আসতে বলি নাই রে আসওয়াদ, নতুন সংসার করার জন্য পাঠাইছিলাম, কেন তুই আমি নবীর মুহাব্বতে আসিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলি রে আসওয়াদ। এইভাবে আল্লাহর নবী আসওয়াদের লাশটা ধরে কান্দে। ও মুসলমান, অনেক বড় ঘটনা। নবী আমার সব সাহাবীদেরকে নিজের হাতে কবরে দাফন করলেন। আসওয়াদকে দাফন করিয়া আল্লাহর নবী আসওয়াদের কবরের সামনে ছোট্ট বাচ্চাদের মতো বসে বসে কাঁদতেছে। নবীর কান্না দেখিয়া ওমর কান্দে, আবু বকর কান্দে, আলী কান্দে, ওসমান কান্দে, সাহাবীরা কান্দে। যেই নবী আসওয়াদের কবরের সামনে বসে বসে কাঁদতেছে, সাহাবায়ে কেরাম হঠাৎ করে নবীর মুখের দিকে তাকায় দেখে ওই কান্না জড়ানো মুখ নিয়ে আমার নবী মুস্কি মুস্কি হাসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা প্রশ্নের জবাব জানার জন্য মন ছটফট করতেছে। দেখলাম আপনি আসওয়াদকে দাফন করে কান্দলেন, কাঁদতেছেন, কাঁদতেছেন, আবার কান্না জড়ানো মুখ নিয়ে হাসতেওছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আরশে আজিম ছাড়িয়া 70,000 ফেরেশতাদের বিশাল বাহিনী নিয়া আমার আসওয়াদকে স্বাগতম জানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে প্রথম আসমানে হাজির হয়ে গেছেন। নারায়ে তাকবীর।